নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে মঙ্গলবার, রাহুকাল থাকবে তিনটে দুই থেকে চারটে বিয়াল্লিশ পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে এগারোটা বিয়াল্লিশ থেকে একটা বাইশ দুপুরবেলা। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আধ্যাত্মিক চেতনাবোধ আপনাদের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখতে পাবেন। পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে এবং আর্থিক লাভ মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে। মন মানসিকতার মধ্যে যে পরিবর্তন আসছিল, যে নেতিবাচক ভাব আসছিল, সেগুলোও কিন্তু দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্যের বিষয়ে বিশেষ খেয়াল রাখুন। বন্ধুর দ্বারা সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। কর্মজীবনের সমস্যা কিন্তু দূর হতে পারে। পরিবারের শুভ কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে। একই সাথে পাওনা অর্থ কিন্তু উদ্ধার হতে দেখা যেতে পারে। আপনাদের ক্ষেত্রে ঝঞ্ঝাট থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন, ফায়দা মিলবে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখতে পাবেন। কাজের বাধা দূর হতে দেখা যাবে। দূরযাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। পরিবারে কোনো চিন্তা বৃদ্ধি হতে পারে। অফিসে বিবাদ হতে পারে। সতর্ক থাকুন, বুঝে কথা বলুন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যস্ততা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, দেখুন দায়িত্ব আপনাদের কোনো বিশেষ কাজে বৃদ্ধি হতে পারে, তা গৃহের ক্ষেত্রে হতে পারে, তা অফিসে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে। পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। পাওনা অর্থ উদ্ধার হতেও আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, দেখুন মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। বিশেষ করে অর্থ নিয়ে যে চিন্তায় ছিলেন সেই চিন্তা কম হতে দেখা যাবে, কারণ অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। মান সম্মান কিছুটা বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, দেখুন পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে। সতর্ক থাকুন, বুঝে কথা বলুন। চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন। অফিসে শান্তি বজায় রাখার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।